bnp র স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ তার আত্মজীবনীমূলক একটি বইয়ে তুলে ধরেছেন কিভাবে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয়েছিল সেই ইতিহাস। পাকিস্তানে অবস্থানরতকালে যেভাবে মেজর হাফিজের তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সাথে পরিচিত হয়েছিলেন প্রথমবারের মতো, সেই রোমাঞ্চকর ঘটনাটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। major hafiz uddin ahmed লেখেন, একদিন বিকেলে প্রথম পাক ও দ্বিতীয় পাক ব্যাটালিয়নের ক্যাডেটদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হল। আমি দ্বিতীয় পাকের অধিনায়ক, সাদা half pant, sports shirt, power sunglass পরা রেফারি টস করার জন্য হুইসেল বাজিয়ে আমাকে মধ্য মাঠে ডাকলেন। হ্যান্ডশেক করে বললেন, I am Major Zia, তুমি কি চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয় টিমে খেলেছ? ভাবলাম জানিয়ে দেই যে আমি পাকিস্তান জাতীয় দলের খেলোয়াড়, কিন্তু বাড়তি কথা বলা ক্যাডেটের জন্য বিপদের কারণও হতে পারে। হয়তো শুনতে হবে, ব্লাডি ফুল, আমাকে ইমপ্রেস করতে চাও? ইয়েস স্যার, ইউনিভার্সিটি টিমে খেলেছি। ঢোক গিলে উত্তর দিলাম, I am from First East Bengal, আমার ব্যাটালিয়নের ফুটবল টিম সেনাবাহিনীর চ্যাম্পিয়ন, মাইন্ড it. হেসে বললেন মেজর জিয়া, রাইট স্যার। খেলার ফলাফল মনে নেই, কিন্তু মেজর জিয়াউর রহমানের সঙ্গে প্রথম সাক্ষাতের সে ঘটনা আজও স্মৃতিপটে অমলিন। একাডেমির প্রশিক্ষণ এক মূল্যবান সম্পদ, সারা জীবন কাজে লাগে। তা থেকে সামরিক জীবন সম্পর্কেও মোটামুটি ধারণা জন্মেছে। উপলব্ধি হল, সৈনিকের চাকরি কোনো পেশা নয়, এটি এক ব্যতিক্রমী জীবনধারা, ওয়ে অফ লাইফ। অন্য কোনো পেশার সঙ্গে এর তুলনা হয় না। উপরস্থ কমান্ডারের আদেশ অলঙ্ঘনীয়, মৃত্যু নিশ্চিত জেনেও পালন করতে হয়। কমান্ডার ও অধীন সৈনিকের জীবন একই সূত্রে গাঁথা। তবে এই লয়ালিটি বা আনুগত্যের বিষয়টি একতরফা নয়। সম্পর্কটা এখানে টু ওয়ে ট্রাফিকের মতো। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে একে অন্যের সহযোগিতার মাধ্যমে দায়িত্ব পালন করা সৈনিকের ধর্ম। জীবন মৃত্যু পায়ের ভৃত্য, চিত্ত ভাবনাহীন। দেখতে দেখতে ছয় মাস কেটে গেল। মাত্র দুই মাস পরই পাসিং আউট। কমিশন পাওয়ার পর কোন আর্মে যাব ভাবছি। মেজর ভাট্টির ইচ্ছা আমি আর্টিলারিতে তার ইউনিট তেইশ ফিল্ড রেজিমেন্টে যোগ দেই, কিন্তু কোনো চাপ দিচ্ছেন না। কোম্পানি কমান্ডার মেজর শাহেদ জান একদিন তার অফিসে ডেকে নিয়ে বললেন, তুমি কমিশন পেয়ে আমার ইউনিট প্রথম ফ্রন্টিয়ার কোর্সে যোগ দেবে। আমি এ ব্যাটালিয়নের সিওকে ইতোমধ্যে বলে রেখেছি। তার বক্তব্য আমার মনোপুত হল না। স্যার, চেষ্টা করব বলে অফিস কক্ষ থেকে বের হলাম। কিছুদিন পর উনচল্লিশতম লং কোর্সের পাসিং আউট দেখার জন্য একাডেমির প্যারেড গ্রাউন্ডে গেলাম। প্যারেড শেষে গাড়িতে উঠব, এ সময় আমাকে ডাকলেন major Ziaur Rahman, B S U, come here. আমি সামনে গিয়ে স্যালুট করলাম। এবার পরিষ্কার বাংলায় বললেন, শোনো, শীঘ্রই তোমাদের চয়েস চাওয়া হবে আর্ম ও ইউনিট সম্পর্কে। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বাঙালিদের ভবিষ্যৎ। তুমি ইস্ট বেঙ্গল ও ফার্স্ট ব্যাটালিয়ন তোমার চয়েস হিসেবে জানিয়ে দেবে, ওকে?
রাইট স্যার, দৃঢ়ভাবে জানালাম। জিয়ার বক্তব্যে অনুপ্রাণিত হলাম। প্রশিক্ষকেরা ক্যাডেটদের কাছে মূর্তিমান আতঙ্কস্বরূপ। সেখানে তিনি কাছে ডেকে বাংলায় উপদেশ দিচ্ছেন আন্তরিকভাবে। মুগ্ধ হয়ে গেলাম। স্থির সিদ্ধান্তে উপনীত হলাম, পাসিং আউটের পর বাঙালি সৈনিকদের নিয়ে গড়া ইস্ট বেঙ্গল রেজিমেন্টেই যোগ দেব। পাসিং আউটের দিন ঘনিয়ে এলো। একদিন ক্লাসের মধ্যেই কোম্পানি কমান্ডার মেজর শাহেদজান আমাকে জিজ্ঞেস করলেন, হাফিজ, তুমি কোন আর্মি বা রেজিমেন্টে যেতে চাও? স্যার, আমি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যেতে চাই। ওয়াই? মুখ ফসকে বেরিয়ে এলো, because I am from East Bengal. Shahed মহাবিরক্ত। তিনি আশা করেছিলেন আমি ফ্রন্টিয়ার ফোর্সে যাব। কিছুটা উষ্মা প্রকাশ করে বললেন, ইউ আর প্যারোকিয়াল। সেনাবাহিনী প্রাদেশিকতায় বিশ্বাস করে না। আমি নিশ্চিত করব তুমি অর্ডিন্যান্স কিংবা সাপ্লাই করে যাবে। পুরো ক্লাস হতভম্ব, হতাশায় ছেয়ে গেল মন। কাকুলে আমাদের অবস্থানের মেয়াদ শেষের দিন। পাসিং আউট প্যারেডের রিহার্সাল চলছে প্রতিদিন। একদিন চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হল। সেরা ক্যাডেটের পুরস্কার সি ইন সিস কেইন। অধিকাংশ ক্ষেত্রে বিএসইউওকে এই পুরস্কার দেওয়া হয়। আমাদের কোর্সে এটি দেওয়া হল বিজেইউও মোনাওয়ারকে। দুই শতাধিক ক্যাডেট কমিশন পেল। সম্মিলিত মেধা তালিকায় আমি দ্বিতীয় স্থান পেলাম। কেইন না পাওয়ায় মনটা খারাপ হল। বাঙালি ক্যাডেটরা আমার চেয়েও বেশি দুঃখ পেল। ত্রিশ নভেম্বর আমাদের কোর্সের পাসিং আউট প্যারেড যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হল। আমি প্যারেড কমান্ডার। মার্চ পোস্টে সালাম নিলেন লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খান, যিনি বেলুচিস্তানের কসাই নামে পরিচিত ছিলেন। আট মাসের কঠিন প্রশিক্ষণ শেষ হওয়ায় হাঁপ ছেড়ে বাঁচলাম। আবার স্বাভাবিক জীবনের মুক্ত বাতাসে পরিচিত জনের সান্নিধ্যে ফিরে আসব ভেবে দিন গুনছি। আমি লিখিতভাবে পছন্দ জানালাম ইস্টবেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়ান, যারা সিনিয়র টাইগার্স নামে সুপরিচিত। পাসিং আউট ক্যাডেটদের তালিকায় প্রথম তিনটি স্থান অধিকারীদের চয়েস সেনা কর্তৃপক্ষ গ্রহণ করে থাকে। এ কারণেই আমি আমার পছন্দের রেজিমেন্টে পোস্টিং পেলাম। কমিশনপ্রাপ্ত বাঙালিরা সবাই প্রথম পছন্দ হিসেবে ইস্টবেঙ্গল রেজিমেন্ট দিয়ে থাকেন, কিন্তু আমাদের কোর্সে মাত্র একজন, অর্থাৎ আমি এ রেজিমেন্টে যোগ দেওয়ার সুযোগ পেলাম। ক্যাডেটরা কে কোন আর্ম বা সার্ভিসে যাবে জানিয়ে পোস্টিংয়ের তালিকা যথাসময়ে প্রকাশ করা হল। আমার ইউনিট প্রথম ইস্টবেঙ্গল যশোর ক্যান্টনমেন্টে অবস্থান করছে। ট্র্যাডিশন অনুযায়ী একাডেমির প্রশিক্ষকেরা নিজ রেজিমেন্টে বা কোরে পোস্টিংপ্রাপ্ত ক্যাডেটদের অ্যাবোটাবাদের রেস্টুরেন্টে নিয়ে welcome dinner আপ্যায়ন করেন। পাসিং আউটের চার দিন আগে ক্যাপ্টেন জিয়াউদ্দিন আমাকে ডেকে বললেন, ইস্টবেঙ্গল রেজিমেন্টে তুমি একমাত্র যোগদানকারী, তোমাকে কোনো রেস্টুরেন্টে নেব না, তোমাকে অন্য জায়গায় আপ্যায়ন করা হবে। কাল বিকেলে তৈরি হয়ে থাকবে, আমি এসে তোমাকে নিয়ে যাব। রাইট স্যার, জানিয়ে দিলাম। পরদিন বিকেলে একটি কার নিয়ে এসে আমাকে পিক আপ করলেন ক্যাপ্টেন জিয়াউদ্দিন ও ক্যাপ্টেন আব্বাস হায়দার। পনেরো মিনিট পর আমরা এসে নামলাম কাকুলের এক টিলার ওপর অবস্থিত বাংলোটাই বাড়ির পোর্টিকোতে। বেল টিপতেই দরজা খুলে দিলেন মেজর জিয়াউর রহমান। বললেন, welcome to East Bengal Regiment, come in.
ড্রয়িং রুমে গদি আটা সোফায় বসেও স্বস্তি পাচ্ছিলাম না। আগেই বলেছি, একাডেমির প্রশিক্ষকেরা ক্যাডেটদের কাছে মূর্তিমান আতঙ্ক, অথচ আজ তিনজন প্রশিক্ষক হোস্ট আর আমি একমাত্র গেস্ট। অবস্থা সঙ্গীন বটে। আমি ক্যাডেট, কথা শুনেই অভ্যস্ত। মাঝে মধ্যে yes sir, right sir, of course sir, এতেই আমার জবাব সীমাবদ্ধ। সেখানে হোস্টরা আমাকে বলছেন, রিল্যাক্স ম্যান, তুমি আর ক্যাডেট নও, একজন অফিসার, সো এনজয় ইয়োরসেলফ. একটু পরেই নাশতার ট্রে ঠেলে নিয়ে এলেন বেগম জিয়াউর রহমান। জানালার ফাঁক দিয়ে অস্তগামী সূর্যের নরম আলো ঘরে প্রবেশ করছিল। সে কোণে দেখা আলোতে পঁচিশ বছর বয়সী বেগম জিয়াকে দেখে বিস্ময়াবিভূত হলাম। বাঙালিদের মধ্যে এমন সুশ্রী নারী খুব কমই দেখা যায়। তিনি সুস্বাদু সেসব খাবার খেতে অনুরোধ করলেন, কিন্তু অফিসারদের উপস্থিতিতে টেবিল ম্যানার বজায় রেখে আমি স্বচ্ছন্দে খেতে পারছিলাম না। হোস্টরা আমাকে বেশি করে খাওয়ার জন্য তাগাদা দিচ্ছেন, কিন্তু আমি জড়তা কাটাতে পারছি না। আমার চুলের বাটি ছাট আর ইয়েস স্যার, রাইট স্যার শুনে স্বল্প বাক বেগম জিয়া মুচকি মুচকি হাসছিলেন। জিয়া আমাকে ইস্টবেঙ্গল রেজিমেন্ট সম্পর্কে ধারণা দিলেন। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে তিনি প্রথম ইস্টবেঙ্গলে আলফা কোম্পানির কমান্ডার ছিলেন। যুদ্ধে এই ব্যাটালিয়ন বেদিয়ান সেক্টরে শৌর্য বীর্য প্রদর্শন করে বাঙালিদের মুখ উজ্জ্বল করেছে। বাসাটা থেকে বেরিয়ে হাঁপ ছেড়ে বাঁচলাম। জিয়াউদ্দিন ও আব্বাস গাড়ি করে আমাকে ব্যারাকে পৌঁছে দিলেন। কমিশন লাভের পর দশ দিনের ছুটি পেলাম। পহেলা ডিসেম্বর প্রচণ্ড ঠান্ডার মধ্যে রুক্ষ পাহাড় ঘেরা কাকুল উপত্যকাকে বিদায় জানিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করলাম। আমার ব্যাটম্যান আকবর খান নিকটবর্তী পাহাড়ের ঝুপড়িতে বসবাস করে। সজল চোখে সে আমাকে বিদায় জানাল, স্যার আব জৈসা কভি নেহি মিলেগা, আপনার মতো কাউকে পাব না। খোদা হাফেজ, ফি আমানিল্লাহ।